HSC-র স্টুডেন্টরা, তুমি ফার্স্ট ইয়ারে পড়ো বা সেকেন্ড ইয়ারে পড়ো, তুমি যে সময় ভিডিওটাতে ক্লিক করছো তার মানে বোঝা যাচ্ছে যে তোমার ইন্টারেস্ট আছে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে, অর্থাৎ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে চাও এবং তোমার মনে একটা প্রশ্ন জাগছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার জন্য কি আগে থেকে অ্যাডমিশনের বই পড়া উচিত কিনা। বাংলাদেশের টিপিক্যাল ট্রেন্ড হলো একটা স্টুডেন্টকে 2 বছর ধরে HSC-র পড়া পড়ানো, দেন তাকে অল অফ আ সাডেন জানানো যে তার HSC-র যে রেজাল্ট সেটা ইউজলেস, এবং অল অফ আ সাডেন তার মাথায় আরেকটা জিনিস ঢুকায় দেওয়া যে তাকে এখন পুরাপুরি অ্যাডমিশনের জন্য পড়তে হবে। সে HSC-তে যদি দিনাজপুর বোর্ড বা যে কোনো বোর্ডে, ঢাকা বোর্ডে ফার্স্টও হয়, বাট সে যদি ভালো জায়গায় চান্স না পায় তাহলে তার লাইফটা ব্যর্থ। অর্থাৎ বাংলাদেশে আলটিমেট জাজমেন্টের মাপকাঠি কি? নিঃসন্দেহে অ্যাডমিশন। তো তোমার কি যদি আমাকে একটা কোশ্চেন করো যে ভাই তোমার ভাইয়া আমার কি ঢাবির জন্য HSC লাইফ থেকে বই পড়া উচিত কিনা, এক কথায় উত্তর হ্যাঁ। কারণ তোমার HSC result GPA 5 পাবা 1 লাখ 1,20,000 মানুষজন, কিন্তু ঢাবিতে চান্স পাবা মাত্র 2 থেকে 3 হাজার মানুষজন, বা যে কোনো পাবলিক ভার্সিটিতে ভার্সিটি ইউনিটে চান্স পাবা ম্যাক্সিমাম 20,000 to 30,000 মানুষজন। সো তোমার আলটিমেট একটা লক্ষ্যই হওয়া উচিত যে আমি অ্যাডমিশনে ভালো করব। তো সেক্ষেত্রে প্রথমত তোমার অবশ্যই যদি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে চাও শুরু থেকে অ্যাডমিশনের বই পড়া উচিত। আরও কিছু ম্যাসিভ রিজনস আছে। সেকেন্ড বিগেস্ট রিজন হইল অ্যাডমিশনের বই পড়ার জন্য 3 মাস সময় ইনাফ না। যারা চান্স পাইছে তারা প্রত্যেকে এটা স্বীকার করে যে 3 মাসে পড়ে কিছু হয় না, আগে থেকে যদি আমার একটু বেসিক থাকে ওই 3 মাসে ওই চাকুটাকে ধার দেওয়া যায়, তখন যুদ্ধের উপযোগী হয়। তৃতীয় যে পয়েন্টটা, দেখো তুমি আজীবন পড়তেছো সৃজনশীলের জন্য, সৃজনশীল লিখবা, ম্যাথ করবা, বড় বড় করে 2-3 পৃষ্ঠা করে সৃজনশীল লিখবা, অলোকে। সেম জিনিস ঢাকা বিশ্ববিদ্যালয় বা যে কোনো ভার্সিটি ইউনিটে আসবে MCQ, কোনো রাফ করার খাতা নাই, কোনো রাফ করার জায়গা নাই, সময় দিবে 30 সেকেন্ড থেকে 40 সেকেন্ড এবং তোমার কাছে কোনো ক্যালকুলেটর থাকবে না। এখন তোমার কেন মনে হচ্ছে কোনো একটা অলৌকিক কারণে তুমি পরীক্ষার হলে যে মানুষ ক্যালকুলেটর ছাড়া 3 7 21 হয় এটা করতে পারতেছিল না, সেই মানুষটা বড় বড় সায়েন্টিফিক ক্যালকুলেশন পরীক্ষার হলে উইদাউট ক্যালকুলেটারে উইদাউট রাফে 40 সেকেন্ডে কার্জন হলে বসে 4000 মানুষের মধ্যে পারবা? Near impossible unless you prepare for this early. সেই জন্য আগে থেকে প্রস্তুতি নিতে হবে। লাস্ট বাট not list, যদি আজকে তোমাকে প্রশ্ন করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে কি আসবে, তোমার উত্তর কি তুমি জানো? তোমাকে যদি আজকে প্রশ্ন করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় গুণগত রসায়ন থেকে কি আসবে, তুমি কি এটার উত্তর জানো? তোমার উত্তর হলো জানি না। অর্থাৎ মেজরিটি স্টুডেন্টস জানেও না যে কোনো একটা ভর্তি পরীক্ষায় কী আসবে, এবং তারা এক্সপেক্ট করে হঠাৎ করে 3 মাস সময়ে যায় তারা সব জানতে পারবে।
এই জন্য পার্সোনাল সাজেশন হইল অবশ্যই অবশ্যই অ্যাডমিশনের বই আগে থেকে পড়া। অ্যাডমিশনের বই ভার্সিটি ইউনিটের ক্ষেত্রে আগে থেকে পড়ার আরও একটা বড় রিজন বলে দিই। সেই রিজনটা হইল তোমার HSC পরীক্ষায় সায়েন্সের প্রত্যেকটা সাবজেক্টে 25 মার্কস করে এমসিকিউ আছে। তুমি কেন এটা ভাবো যে যেই ম্যাথ তুমি কেতাব স্যারের বইয়ে 3-4 লাইন 3-4 পেজ করে করছো, সেই ম্যাথ হঠাৎ করে তুমি এমসিকিউতে কোনো কিছু না করে 1 মিনিটের মধ্যে পারবা? এই জন্য যদি তুমি এমসিকিউর প্রিপারেশনটা, ভার্সিটি ইউনিটের প্রিপারেশনটা আগে থেকে নাও, তুমি HSC এমসিকিউতে ফাটাই দিয়ে আসবে। সেই সাথে আরও একটা বড় রিজন আছে, বাংলাদেশের প্রত্যেকটা ভর্তি পরীক্ষায় আলটিমেটলি আসে MCQ, medical MCQ, BUET prelim MCQ, KUET MCQ, varsity unit প্রত্যেকটা এমসিকিউ। সো এমসিকিউ প্রিপারেশন যদি তোমার নেওয়া থাকে, অ্যাটলিস্ট ঢাবি এ ইউনিট স্ট্যান্ডার্ড, তুমি যদি বুয়েটে চান্স মিস করো, তুমি যদি মেডিকেলে চান্স মিস করো, there is always a plan B, সেটা হলো ভার্সিটি ইউনিট। সো ভিডিওর এই পার্ট পর্যন্ত I think you are convince যে তোমার শুরু থেকে অ্যাডমিশনের বই পড়া উচিত। এখন উত্তর হলো কিভাবে পড়া উচিত, এই পার্টটা এখন মূলত জানতে হবে আগে ভার্সিটি ইউনিটের প্রিপারেশনের বই কয় প্রকার। বই হয় সাধারণত 4 প্রকার। প্রকার নাম্বার 1 হইল অ্যাডমিশনের বেসিক গাইড। এগুলো বড় বড় বই বিভিন্ন পাবলিকেশনের, যেখানে ভার্সিটি ইউনিটের A to Z shortcuts দেওয়া থাকে। প্রকার নাম্বার 2 হইল আমাদের অ্যানালাইসিস বই, যেই বইগুলা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের কোশ্চেন ব্যাংকগুলোকে অ্যানালাইসিস করে সবচেয়ে ইম্পর্টেন্ট টাইপ এবং টপিকস দেয়। ওই বইগুলা যেগুলা বেসিক গাইড বই সেগুলো সাইজে বড় হয়, এই বইগুলা একটু কম্প্যাক্ট হয় এবং ছোট হয়। এর পরবর্তীতে তৃতীয় টাইপের যে বইগুলা আছে সেগুলো হইল গিয়া আমাদের মডেল টেস্ট বই। এগুলা ভর্তি পরীক্ষার আগে আগে মানুষজন এমসিকিউ প্র্যাকটিসের জন্য পড়ে, এগুলাতে কোনো থিওরি থাকে না। এবং সবশেষে একদম ভর্তি পরীক্ষার লাস্ট মোমেন্টের জন্য থাকে সাজেশন বই। এখন কথা হলো, তুমি যদি HSC লাইফে অ্যাডমিশনের বই পড়তে চাও, তোমার কোন বই পড়া উচিত? একটা সবচেয়ে ইম্পর্টেন্ট টাইপ অফ বই আছে, সেটা হলো কোশ্চেন ব্যাংক। তোমার যদি কোনো কিছু পড়তে হয় that should be question bank. বা ঢাবির কোশ্চেন ব্যাংক দেখতে গেলে মাথার কি হবে, মাথার দুটা তার ছিঁড়ে যাবে। কারণ ফার্স্ট ইয়ার একটা স্টুডেন্ট ঢাবির একটা কোশ্চেন ব্যাংক দেখতে চাইলে তার 50 to 60% question বুঝতে পারবে না, কারণ সে একে ওই চ্যাপ্টারগুলো পড়ে নাই, দুই ওই শর্টকাটগুলো জানে না। So question bank is out of the equation, বিশেষ করে সাল ওয়াইজ কোশ্চেন ব্যাংক। তোমার যদি এখন পড়তে হয় দুইটা বইয়ের মধ্যে চুজ করতে হবে। এক হয়তোবা বড় একটা গাইড বই, কিন্তু এই বইগুলো ঝামেলা হলো এই বইগুলো যথেষ্ট বড় এবং যথেষ্ট ডিটেইল তথ্য দেওয়া থাকে যেগুলো মনে থাকবে না। সেক্ষেত্রে সেকেন্ড বেস্ট অপশনটা কি? সেকেন্ড বেস্ট অপশন হলো অ্যানালাইসিস বই। কিউএনএ পাবলিকেশনের অ্যানালাইসিস বই যারা আমাদের HulkenStein channel follow করো, প্রতিবার আমরা এক্সামের পরে প্রুফ দিছি, ইভেন এই বছর ঢাবিতেও অ্যারাউন্ড 80%-এর কাছাকাছি কমন আসছে। এবং এই বইগুলা বাজারের সবচেয়ে ছোট সাইজের বই, বইগুলা চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন ব্যাংক, কিন্তু কোশ্চেন ব্যাংকের সাথে থিওরি দেওয়া, অর্থাৎ the best of all worlds.
সো এই বইগুলো যদি টেবিলে রাখো, কোনো একটা চ্যাপ্টার শেষ হইলো, তোমার জাস্ট সিস্টেমটা হইলো চ্যাপ্টারটা শেষ করার পরে জাস্ট এই বইটা এক নজর দেখে পড়ার চেষ্টা করা। আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এই বইতে যা আছে তার 80% তুমি একাডেমিক লাইফে পড়বা, just 20% will be different. তোমার জাস্ট এই 20% যতটুকু সামর্থ্যে কুলায় ততটুকু অ্যাবজর্ভ করার চেষ্টা করতে হবে। এখন যদি কেউ বলে যে ভাইয়া আমি এই বইটা পড়ছি কিন্তু অনেক কিছু বুঝি নাই, ভাইয়া এই বইটা পড়ছি অনেক কিছু মনে থাকে নাই, তাদের ক্ষেত্রে আমার অ্যান্সারটা কী হবে? তাদের ক্ষেত্রে অ্যান্সারটা খুবই সিম্পল। অ্যাডমিশনের বই মানুষজন অ্যাডমিশন টাইমেই পড়ে না, অ্যাডমিশন টাইমেই বুঝে না এবং এরা চান্স পায় না। তুমি সেই উদ্যোগটা নিচ্ছ ফার্স্ট ইয়ারে বা সেকেন্ড ইয়ারে, অর্থাৎ তোমার 100% বুঝতে হবে না, পারতে হবে না, জাস্ট স্টার্ট করো অ্যানালাইসিস বইগুলো পড়া। তুমি কলেজের এক্সাম বলো, তুমি ঢাবি এক্সামের দিন আমার চেহারা তোমার খেয়াল হবে যে কী পরিমাণে কমন আসে, কারণ বাকিরা 3 মাসে আত্মস্থ করার চেষ্টা করবে। সেখানে তুমি 2 বছর ধরে প্রথমবার হয়তো বা 20% বুঝছো, পরের বার 40, তারপর বার 60, অ্যাডমিশন টাইমে তুমি 100% এফিসিয়েন্সিতে খেলবা। সো ভিডিও সামারি একটাই, এক, অবশ্যই আমাকে অ্যাডমিশনের বই পড়তে হবে ভার্সিটি ইউনিটের জন্য। টেবিলে অ্যাটলিস্ট থাকলে 2 পেজ পড়লেও, 2 চ্যাপ্টারের জন্য পড়লেও বাকিদের চেয়ে আগায় যাব। 2 হইলো পড়তে হবে অ্যানালাইসিস বই, 3 হইলো পড়তে হবে মূল একটা একাডেমিক চ্যাপ্টার বা একাডেমিক পড়া, পড়ার পরে সামর্থ্যে যতটুকু কুলায়, নট 100%। বর্তমানে রকমারিতে অনলাইন বইমেলা চলে, অ্যানালাইসিস বইগুলো স্টক ক্লিয়ারেন্স সেলের কারণে এগুলাতে বিশাল বড় ডিসকাউন্ট আছে। ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে যারা আছো এখনই কিনো। প্রশ্ন যদি করো পরবর্তীতে আর কিনতে হবে কিনা, উত্তর হলো কিনতে হবে, কারণ 2 সেট বই কিনায় যে টাকার কৃপণতা দেখায় তার জন্য অ্যাটলিস্ট পাবলিকের 1000 গুণ বেশি খরচ প্রাইভেটে যায়, 20 লক্ষ টাকার খরচটা আমাদের একটু খেয়াল করে দিতে হবে। আসসালামু আলাইকুম, টাটা।